আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যেহেতু সবজি জাতীয় একটি গাছ শিম গাছ, তো এটি একটি শিম গাছ। এই শিম গাছে এই যাদের শিম গাছ এই পর্যন্ত বড় হয়েছে, ফুল আসার সম্ভাবনা দেখুন এখানে, এখানে মাশাআল্লাহ, এখানে দেখুন, এখানে দেখুন ফুল আসতেছে। তো বেশি বেশি করে ফুল আসার জন্য এই মুহূর্তে আমাদেরকে কি প্রয়োগ করতে হবে, তো আমি একটি সিক্রেট রেসিপি তৈরি করব বেশি বেশি করে ফুল ফল আনার জন্য, বেশি করে করে ফুল ফুল আসার জন্য। বেশি বেশি করে ফুল আসলে আমরা প্রচুর পরিমাণে শিম পাবো। তো প্রচুর প্রচুর পরিমাণে আমার ছাদ বাগানে আমার ছাদ বাগানে একটি ক্যারেট আছে আর একটি টবের মধ্যে আছে। তো আমি বেশি বেশি করে আমার ছাদ বাগানে শিম ধরানোর জন্য একটি সিক্রেট রেসিপি তৈরি করব। সিক্রেট রেসিপি তৈরি করে গাছে প্রয়োগ করব। আপনাদেরকে সিক্রেট রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি কিভাবে শিম গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল এবং ফলন নিয়ে আসতে পারবেন। তো আমি এখন তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, সর্বপ্রথম সিক্রেট রাসায়নিক রেসিপি, অর্গানিক রেসিপি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম পানি নিয়েছি এক লিটার। দেখুন, এক লিটার পানির জন্য আমি এই এক মগে এক লিটার পানি নিয়েছি। এই সাদা ফ্রেশ পানি নেবেন। সাদা পানি নেওয়ার পর আপনারা সর্বপ্রথম নেবেন গাছের অনুখাদ্য। গাছের অনুখাদ্য দেখুন নুট্রাফস টোয়েন্টি ফোর, এখানে রয়েছে ফসফেট, ক্যালসিয়াম, সালফার এবং জিঙ্ক। তো এখানে অনুখাদ্য গাছের মুখ্য গৌণ উপাদান রয়েছে। তো এই সর্বপ্রথম আমি নুট্রাফস গাছের অনুখাদ্য নিব। গাছের অনুখাদ্য এক লিটার পানির জন্য আমি আপনাদেরকে তৈরি নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি এক চামচ নিয়েছি, এখানে এক চামচ নিয়েছি। এরপরে আমি নিব সলুবর বরুণ। সলুবর বরুণ, এটি হচ্ছে যে সলুবর বরুণ, এটি আমি গাছে স্প্রে করা যাবে, গাছের গোড়ায় দেওয়া যাবে। তো এরপরে সলুবর বরুণ নিব আমি। সলুবর বরুণ নিব এক চামচ বা এক চামচ থেকে বেশি নিলেও সমস্যা নেই। দেখুন, আমি এক চামচ নিয়েছি, সবগুলো মিশ্রিত করে দিচ্ছি। এরপরে আমি নিব, এটি দেখুন বন্ধুরা, সিলেটের জিঙ্ক, সিলেটের জিঙ্ক, জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক। তো এরপরে এটি নিব এক চামচ, এটি নিয়েছি এক চামচ। সবগুলো নেওয়ার পর ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন।
এরপরে সবগুলো নেওয়ার পর এখানে এক লিটার পানিতে ঢেলে দিবেন আপনারা। তো এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা, ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন। এরপরে নেওয়ার পর আমি যেটি যে উপাদানটি এবার মিক্স করব সেটি হচ্ছে যে ফ্লোরা। এটি একটি হরমোন, বেশি বেশি করে আমি এটি এখন মিশ্রিত আমি যে যে মিশ্রিত উপাদান তৈরি করেছি মিশ্রিত উপাদানে এটি এখন প্রয়োগ করব। এক লিটার পানির জন্য আমরা এক লিটার পানির জন্য এখন প্রয়োগ করব আমি দুই চামচ নিচ্ছি। ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে, যেহেতু ফ্লোরা একটু আঠালো জাতীয় তরল, ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে। এরপরে ভালোভাবে নাড়বেন আপনারা, ভালোভাবে নাড়তে থাকবেন অনেকক্ষণ ধরে না, ভালোভাবে মিশ্রিত করবেন। ভালোভাবে মিশ্রিত করলে যখন বেশি বেশি করে নাড়বেন তখন দেখা যাবে যে সবগুলো মিশ্রিত হয়ে যাবে। বন্ধুরা, আমি আবার রিভিউ করতেছি এখানে কি কি উপাদান আমি মিক্স করলাম। সর্বপ্রথম নিয়েছি সর্বপ্রথম নিয়েছি নুট্রাফস টোয়েন্টি ফোর, যেটি অনুখাদ্য গাছের। তো গাছের অনুখাদ্যে গাছকে কেন প্রয়োগ করব? গাছের এই অনুখাদ্যের মধ্যে রয়েছে ফসফেট, ক্যালসিয়াম, সালফার, জিঙ্ক। এগুলো আপনারা জানেন ফসফেটের কাজ কী, ক্যালসিয়ামের কাজ কী, সালফারের কাজ কী, জিঙ্কের কাজ কী। তো আপনারা জানেন এগুলো আমি বেশি বেশি করে গাছে প্রয়োগ আমি মিশ্রিত করলাম প্রায় এক চামচের বেশি। এরপরে নিয়েছি বরুণ। বরুণের কাজ কি আপনারা জানেন, সলুবর বরুণ। এটি বরুণ ফসল ফাটা, ফল ফাটা, অর্থাৎ আমাদের যে ফল হয় ফল ফাটা রোধ করে, ফলে এবড়োতেবড়ো ভাব রোধ করে, ফসলে খোঁজ গঠনে সহায়তা করে, ফুল ফল পরাগায়নে পরাগায়নে এবং ফুল ফল ধারণে সহায়তা করে, ফল পরিপক্ক হতে সহায়তা করে, সর্বোপরি ফলের গঠন এবং কালার সুন্দর করে এই সলুবর বরুণ। এরপরে আমরা যেটি নিয়েছি সিলেটের জিঙ্ক। সিলেটের জিঙ্ক অর্থাৎ জিঙ্ক গোল্ড ফসলের বৃদ্ধি এবং উৎপাদন বাড়ায়। গাছ কর্তৃক ফসলের মধ্যে এই প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে দশ শতকরা দশ থেকে বারো পার্সেন্ট সক্রিয় উপাদান জিঙ্ক বিদ্যমান রয়েছে। তো গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি এনজাইম এনজাইম সক্রিয় করে এবং ক্লোরোফিল গঠনে সহায়তা করে। তো এরপরে নিয়েছি আমি যেটি সর্বোপরি ফ্লোরা। এই ফ্লোরা নিয়েছি। ফ্লোরা এখানে লিখাই রয়েছে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে। ফ্লোরা হচ্ছে নাইট্রোবেনজিন সমৃদ্ধ একটি হরমোন।
এই এটি গাছে যে আমরা ফুল ফল গাছে বেশি বেশি করে ফুল ফল আনার জন্য যে উপাদান প্রয়োগ করব তাকে হরমোন বলি। আর এই এই হরমোন হিসেবে আমি নিয়েছি ফ্লোরা। আপনারা যে কোনো হরমোন বা পিজিআর, যে কোনো হরমোন বা পিজিআর নিতে পারেন। তো এই হরমোন বা ফ্লোরার কাজ হচ্ছে মাটি থেকে অধিক পরিমাণে পুষ্টি গঠনে সহায়তা করে এবং ফুল ফল ধারণে, ফুল ফল আনতে সহায়তা করে, অকালে ফুল ফল ঝরা রোধ করে, সর্বোপরি উদ্ভিদের উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, অধিক ফলন নিশ্চিত করে। সব অর্থাৎ সবচাইতে বড় কথা হচ্ছে যে এই ফ্লোরা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে। তো এগুলো আমি নেওয়ার পর সুন্দর করে মিশ্রিত করেছি, আপনারা দেখুন মিশ্রিত করে আমি এখন আমার এই জারের মধ্যে নিয়ে আমি এই জারের মধ্যে নিব, জারের মধ্যে নিয়ে আমি গাছে প্রয়োগ করব। এরপরে আমরা স্প্রে জারে নেওয়ার পর আমরা ভালো করে পাম্পিং করে নিব। বন্ধুরা, আমি আমার যে সিক্রেট রেসিপি অর্গানিক উপাদান মিশ্রিত করে এখন গাছে প্রয়োগ করব। আমি এখানে সিলেটের জিঙ্ক, সলুবর বোরন, অনুখাদ্য এবং ফ্লোরা নিয়ে মিশ্রিত করে এখন গাছে প্রয়োগ করব। বেশি বেশি করে ফুল ফল আসার জন্য, শিম গাছে বেশি বেশি করে যাতে ফুল ফল আসে, আগা গোড়া স্প্রে করে দিব আমি। এভাবে আগা গোড়া স্প্রে করে দিবেন। তো আপনাদেরও আগা এভাবে গাছ ভর্তি করে স্প্রে করে দিলে প্রচুর পরিমাণে শিম গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, প্রচুর শিম পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।